Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। স্কিপ না করে একটু দেখে নাও গরিবের ব্লগ। আর দেখছো গরিব ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, পান্তা আর মুড়ি, চপ, পেঁয়াজ, লঙ্কা দিয়ে। চলো আমরা তাহলে ব্রেকফাস্টটা সেরে নিই। পান্তা ভাত মুড়ি মেখে পুজো হয়ে গেছে, এইমাত্র পুজো করলাম। পুজোটা সেরেই কিন্তু ব্রেকফাস্টটা সেরে নিতে বসে যাই আমি। প্রতিদিনের ব্লগে আমার এইভাবেই দেখতে পাবে তোমরা, কিছু করার নেই। চলো গরিবের ব্লগ তোমরা স্কিপ করো না, একটু দেখে নাও। যেটা আমি রিয়েলি করেছি সেটাই তোমাদেরকে দেখা দেখে দেখাচ্ছি। আজকে দোকানে জানি তোমার দাদাভাই, তার জন্য চারজনে মিলে একসাথে বসে খেয়ে নেব। মুড়ি খেয়ে নিয়েছি, আর মুড়ি খেয়ে দেখো একটু শুয়ে দিয়েছি। আর এই যে এখন বাজছে এগারোটা দশ হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। চলো বাবু ফ্যানটা বন্ধ করলো, আমি উঠবো বলে। গো পাচ্ছি না গো। উফ, একদিন উপোস করলে কি হয় বলো তো আমাদের। আমার মেয়েটা কি বলছে তোমরা জানো? বলছে মা আমি তিন দিন না খেয়ে থেকে যাব। বাপ রে, তুমি তিন দিন না খেয়ে থেকে যাবে তো? হ্যাঁ, কালকে আমাকে বলছে মা আমি তিন দিন না খেয়ে থেকে যাব। বলে তুই তিন দিন থাকতে হবে, একদিন থেকে আমাকে দেখাই দে, একদিন দশ টাকা পাবি।
পঞ্চাশ টাকা দেবে।
বাবা রে, একদিন উপোস করে না মাথা খারাপ হয়ে গেছে আমার। এই দেখো ভাত ফুটে গেছে, ভাবছি ডিম আলুতে ঝোল করব, কিন্তু এখন ডিম আসেনি দোকানে, ডিম এখন তোমার দাদাভাই গেছে। মেয়েটাকে বললাম ততক্ষণে তুই বসে বসে পেঁয়াজটা কেটে রাখ, আর রসুনগুলো আদাটা ছুলে কেটে রাখ, আমি বেটে নেবো। আজকে আজ মানে কি দুদিন তিন দিন থেকে ওরও শরীর ভালো নেই, প্রচণ্ড কাশি আর মানে ই হয়ে গেছে, কি বলে কফ হয়ে গেছে ভেতরে, তারপর থকে যাচ্ছে। এবার স্নান সারবে, তাই জন্য বললাম ওটা একটু করে দে বসে বসে। আমি তখন সবজিটা কেটে দেখো, আমি কেটে নিয়েছি, দুটো তিনটে মতো ছিল শাকের সজনে ডাঁটা ছিল, এটা সবজির মধ্যে দিয়ে দেবো, নষ্ট করব না।
এই দেখো সজনে ডাঁটা, আলু আর বেগুন কেটে নিয়েছি, মশলাও বেটে নিয়েছি। ওই একটা ডিমের মশলা, পেঁয়াজ সমেত বাটার বাটা রয়েছে, আর একটা সবজির মশলা। এখানে ভাত ভাত নামিয়ে দিয়েছি, ডিম বসিয়ে দিলাম ইন্ডাকশানে। চলো এগুলো ততক্ষণে সেদ্ধ হোক, ততক্ষণে আমি বেগুনের সবজিটা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে দিলাম পেঁয়াজ। বেগুনের সবজি করতে সকলেই জানো, তবুও আমি একটু শেয়ার করে দিচ্ছি, কারণ হলো আমি আর কি দেখাবো তোমরা আমায় বলো, কি দেখাবো? ঘরে বসে ব্লগ আমি কী বা করবো? চ্যানেলটা যখন খুলেছি রাখতে তো হবে, তাই না? চলো দিয়ে দিলাম আলু, বেশ খানিকক্ষণ কষিয়ে নেবো। এরপর দিয়ে দেবো শুঁটিগুলো, মানে সজনে ডাঁটাগুলো। আমরা এদিকে একদম গোদা বাংলায় শুঁটি বলে থাকি, তাই জন্য শুঁটি বলে দিলাম, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? চলো দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পর দিয়ে দেবো মশলা। মশলা দেওয়ার পর হলুদ, নুন স্বাদ মতো দিয়ে অনেকক্ষণ কষিয়ে উষ্ণ গরম জল কিংবা এমনি নর্মাল জলও দেওয়া যেতে পারে, দিয়ে একটুখানি ডুবো ডুবো মতো দেবো আর ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেলেই বেগুন তরকারি রেডি। তারপরে হবে ডিম আলুটা। বেগুন তরকারিটা হচ্ছে, ততক্ষণে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। আলু ডিম ছুলে রেডি করে নিই, তারপরে সবজিটা বসাবো। একা হাতে করলে এটাই হয়। মেয়েটা স্নানে গেছে, এসে বললাম একটু ছুলে দিবি যদি পারিস, ওরও শরীরটা ভালো নেই। আর কালকে উপোস করে যেন আমাকেও একদম খোয়া মারা লাগছে। তবুও আজকে পান্না করতেই হবে, কিছু করার নেই। কাল উপোস করেছি, আজ তো ভাত খেতেই হবে, এটাই নিয়ম। চলো রান্নায় যাই, বেশি বক বক না করে। আজকে ডিমের ঝোলের রেসিপি দিচ্ছি, তোমরা দেখে নাও কীভাবে আমি রান্না করছি। একদম হালকা পাতলা ঝোল করব। দিয়ে দিলাম প্রথমে তেল দিয়ে দিলাম। আমি যেভাবে করি রান্নাটা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা যে যেভাবে করো ঠিক আছে, কোনো ব্যাপার না। আমি দিয়ে দিলাম একটু হলুদ, নুন তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলো কেটে নিয়েছি, কেটে ঝোল করব। ঝোল করলে ঝোলটা টেস্ট বেশি হয়, তার জন্য। এই দেখো কেটে রেখেছি, আলু বড় বড় করে কেটে রেখেছি, আর কিন্তু সেদ্ধ আলু। এই দেখো সব ডিমগুলোই ভালো করে আমি উল্টো পিঠে দিয়ে দেবো, আর দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজবো না, কিন্তু তবুও একটু লাল করে ভেজে নেব। তারপর তুলে রাখবো, আলুগুলো ভেজে নেব, তুলে রাখবো। মশলা কষে জল দিয়ে হালকা পাতলা ঝোল করে নামিয়ে নেব। একদম আলু আঙুল চেটে ভাত খাবে, ডালের কোনো প্রয়োজন হবে না। এভাবে তোমরা করে খেয়ে দেখো, কিন্তু গুঁড়ো মশলা বিশেষ কিছু দিও না। আমি একদম বাটা মশলাই করলাম, তোমরাও একটু বাটা মশলাই করে নিও, দেখো খেয়ে ব্যাপক লাগে খেতে। যদি হাঁসের ডিম হয় তাহলে তো কিন্তু আরও কিছু বলার নেই।
চলো আমার ঝোল ফুটে গেছে, দিয়ে দেবো ভাজা ডিমগুলো, ছেড়ে দেবো। আর একটু ফুটে গেলেই নামিয়ে নেব। ডিমের ঝোল রেডি। জিরে গোলমরিচ যে মশলাটা আমি দিয়েছিলাম, যদি বলতে ভুল হয়েছে, যদি লিখতে ভুল হয়েছে তোমরা শুনে নাও। জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা, একটু আদা, একটু রসুন আর একটু মতো পেঁয়াজ আমি বেটে নিয়েছিলাম। এই ছিল বাটা মশলা, আর কিচ্ছু দিইনি, নুন হলুদ ব্যাস। এইভাবে পাতলা ঝোল করলে না একদম ব্যাপক লাগে খেতে, খেতে বেশ ভাল লাগে, ডালের কোনো প্রয়োজন হয় না। চলো আমার রান্না হয়ে গেছে, চলো দেখে নাও কি করলাম। বললাম তো আজ কিছুই করবো না। এই দেখো কেটে ডিমের ঝোল করে নিয়েছি, পোলট্রির ডিম কিন্তু আলু দিয়ে বেশ বড় বড় আলু রেখেছি, আর লাল লাল করে, মানে লাল বলতে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিইনি।
আর দেখাও, আর কি দেখাবো?
এখানে বেগুন আলু, সজনে ডাঁটা সবজি, আর এই দেখো একটুখানি চিকেন করেছি, সেটা বাবুর জন্য, ঠিক আছে, আর ভাত।
দেশি চালের ভাত। তাহলে চলো তোমাদের দাদা ভাইকে বাবুকে দিয়ে দিই, ওরা খেয়ে নিক, তারপরে আমি আর মেয়েটা খেয়ে নেব। আর খুব একটা খেতেও পাইনি, নইলে একসাথে বসে খেয়ে নিই, ঠিক আছে? ওই জন্য একটু পরে খাবো, সামান্য পরে, যতক্ষণে আমি হিসালটা মুছে নিই তারপরে, ততক্ষণে তোমার দাদা ভাইয়ের বাবুর খাওয়া হয়ে যাবে, তারপরে আমি আর মেয়েটা খেয়ে নেবো, ঠিক আছে? চলো, বেশ রান্নাটা মনে হচ্ছে ভালো হয়েছে আর বেশ খুশবু উঠছে। চলো দেখতে পাচ্ছ বাবু আমার ডাল ছাড়া খেতে পারে না, ওই জন্য ভাতের মধ্যে জল মাখিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর চিকেনটা দিয়ে দিয়ে খাবে, এটাই ওর নিয়ম, ডাল না হলে ও এভাবেই খায়। তোমরা কি এভাবে কেউ খাও? আজকে পুরো ব্লগটাই আমাকে পরে ভয়েস দিতে হলো, কারণ হলো ডিজে বাজছে একদম সামনে, ওই জন্যই কপি ক্লেম পড়বে, তবুও তবুও আমি এই জন্যই আজকে সব কিছু মিউট করে রেখে দিয়েছি, যেগুলো আগে পরে একটু হতে পারে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। এই চুলোটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার আগেকার চুলো দেওয়া ছিল বাজারে, এই জন্যই তোমার দাদাভাই এই মুখটা চেঞ্জ করে নিয়ে এসেছে। এই দেখো এখানে কেটে এটা রেখে দিয়েছি, খুলতে পারিনি পাইপটা। এটার থেকে অনেক গ্যাস বেরোচ্ছিলো, কষ্ট হচ্ছিলো, ভয় করছিলো, ওই জন্য এটা একবারে চেঞ্জ করে দিয়েছে তোমার দাদাভাই, তারপরে চুলোটা নিয়ে চলে এসেছে। এই দেখো নতুন লাগিয়েছে, বড্ড অসুবিধায় পড়ে গেছিলাম, ওই জন্য সিঙ্গেল চুলোতে রান্না করছিলাম, আজকে নিয়ে এসেছে।
কি এমন খারাপ হয়ে যায়।
আর এই দেখো বিকেলবেলা হয়ে গেছে, বিকেলে চা নিয়ে বসে পড়েছি। চা খাওয়াটা আমাদের রোগ বলবে তাই, অভ্যেস বলবে তাই, বদ অভ্যেস তাই, আর ভালো অভ্যেস তাই। চা আমার দুবার খেতেই হবে, কিছু করার নেই। চলো চাটা খেয়ে নিই, তোমাদের দাদা ভাই আর আমি বসে বসে, বাবু আমাদের কাছে বসে আছে, আর তারপরে আমি চলে যাব ছাদে, তোমাদের দাদা ভাই চলে যাবে দোকানে। চলো তখন চা খেয়ে চলে গেছিলাম ছাদে, এসে দেখো আটাটা মেখে নিলাম, ঢাকা দিয়ে দিয়েছি, ছেলে মেয়েটা পড়ছে, ওদের পড়া হয়ে গেলে রুটিটা করব। এই দেখো, এই যে আমার রুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছ চারজনের খাবার একসাথে নিয়ে নিয়েছি। আর রাত তো হয়ে গেছে বলে তবে দাদা ভাই একটু চিনি নেয়, ওই জন্য চিনি দিয়েছি, আমরা তো চিনি নেব না। আর আজকে সবজি কি হয়েছে দেখতে পাচ্ছ, চিকেন ফ্রাই, পেঁয়াজ লঙ্কা হলুদ নুন দিয়ে ফ্রাই হয়েছে। এটা বাবু ভালো খায়, তার জন্যই সপ্তাহে ওর জন্য একদিন করে দিতেই হয়। চিকেন ফ্রাই আর রুটি ডিনার। তাহলে চলো ব্লগটা আজকে আমি এখানে শেষ করে দিলাম। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সকলে মিলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগ এভাবেই তোমরা দেখো। আমার ব্লগ দেখতে তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। কোথা থেকে তোমরা আমার ব্লগ দেখছো সেটাও আমাকে কমেন্টে জানিও। আর একটা কমেন্ট অবশ্যই করে দিও কেমন লেগেছে আমার ব্লগটা, ভুল ত্রুটিটা ধরিয়ে দিও। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে একটু অ্যাডজাস্ট করে ক্ষমা করে নিও, ঠিক আছে? তাহলে চলো টাটা, গুড নাইট। তোমাদের চিকেন ফ্রাই রুটি খেতে কেমন লাগে সেটা আমাকে কমেন্টে জানিও। আর ব্লগ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। Tata, good night.